দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এক ইনিংসে সবচেয়ে বেশি ডট বল দিয়েছেন যে সকল ভয়ঙ্কর বোলার, চলুন তাদের তালিকা দেখে আসি এক নজরে। এ তালিকায় সেরা দশ নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম ওয়েস্ট ইন্ডিজের বাহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার মাত্র একত্রিশ বছর বয়সী আকিল হোসেনের নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী উগান্ডার বিপক্ষে আকিল হোসেনের এক ইনিংসে সর্বোচ্চ ডটবল ছিল মোট উনিশটি। আকিল হোসেনের থেকে একটি বল বেশি ডট দিয়ে তালিকার নয় নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন পরাশক্তিশালী টিম নিউজিল্যান্ডের ডানহাতি পেসার ও পেস সেন্সেশন পঁয়ত্রিশ বছর বয়সী ভয়ঙ্কর গতি তারকা টিম সাউদির নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী উগান্ডার বিপক্ষে টিম সাউদির এক ইনিংসে সর্বোচ্চ ডট বলের সংখ্যা মোট বিশটি। এ তালিকায় সেরা আট নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম ইংল্যান্ডের বর্তমান Cricket বিশ্বে আতঙ্কের আরেক নাম ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার আদিল রশিদের নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী ওমানের বিপক্ষে আদিল রশিদের এক ইনিংসে সর্বোচ্চ ডটের সংখ্যা মোট বিশটি। এ তালিকায় লাকি সেভেনে জায়গা করে নিয়েছেন শক্তিশালী উগান্ডার ডানহাতি অফ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার মাত্র তেতাল্লিশ বছর বয়সী ফ্রাঙ্ক সুবুগার নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী পাপুয়া নিউগিনির বিপক্ষে ফ্রাঙ্ক সুবুগার এক ইনিংসে সর্বোচ্চ ডট বল মোট বিশটি। এ তালিকায় টপ সিক্সে জায়গা করে নিয়েছেন পরাশক্তিশালী টিম পাকিস্তানের বাহাতি পেসার ও ভয়ঙ্কর গতি তারকা বর্তমান বিশ্বে আতঙ্কের আরেক নাম মোহাম্মদ আমির। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী আয়ারল্যান্ডের বিপক্ষে মোহাম্মদ আমিরের এক ইনিংসে সর্বোচ্চ ডট বল ছিল মোট বিশটি। আমাদের ভিডিওগুলো সৌদি আরব থেকে দেখছেন মোহাম্মদ আলী, মালয়েশিয়া থেকে দেখছেন ইয়াসিন আরাফাত, ইন্ডিয়া থেকে দেখছেন সাহিল শেখ, নাটোর থেকে দেখছেন আরিফ হোসেন, শরীয়তপুর সখীপুর থেকে দেখছেন রাফি আহমেদ এবং মুন্সিগঞ্জ থেকে দেখছেন মাহিম হাসান। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। সর্বোচ্চ ডট বল দেওয়া এ তালিকায় টপ ফাইভে জায়গা করে নিয়েছেন পরাশক্তিশালী টিম নিউজিল্যান্ডের বাহাতি পেসার ও ভয়ঙ্কর গতিদানব মাত্র চৌত্রিশ বছর বয়সী ট্রেন্ট বোল্টের নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী উগান্ডার বিপক্ষে ট্রেন্ট বোল্টের এক ইনিংসে সর্বোচ্চ ডট বল ছিল মোট বিশটি। ট্রেন্ট বোল্টের সমান সংখ্যক ডট বল দিয়ে তালিকার টপ ফোরে জায়গা করে নিয়েছেন পরাশক্তিশালী চোকার দল খ্যাত দক্ষিণ আফ্রিকার ডানহাতে পেসার ও ভয়ঙ্কর গতিদানব মাত্র একত্রিশ বছর বয়সী অটনিয়েল বাটম্যানের নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পরাশক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে বাটম্যানের এক ইনিংসের সর্বোচ্চ ডট বলের সংখ্যা মোট বিশটি। এ তালিকায় টপ থ্রিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম বাংলাদেশের সর্বকালের সেরা বাহাতি পেসার ও ভয়ঙ্কর গতি তারকা কাটার মাস্টার খ্যাত Mustafizur Rahman. দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী নেপালের বিপক্ষে কাটার মাস্টার Mustafizur রহমানের সর্বোচ্চ ডট বলের সংখ্যা মোট বিশটি। এ তালিকায় টপ টুতে অবিশ্বাস্য রেকর্ড গড়ে প্রথমবারের মতো নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম বাংলাদেশের বর্তমান ওয়ান্ডার বয়, মাত্র একুশ বছর বয়সী ডানহাতি পেসার ও ভয়ঙ্কর গতি তারকা Tanzim Hasan Shakib এর নাম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী নেপালের বিপক্ষে Tanzim Hasan Shakib এর এক ইনিংসের সর্বোচ্চ ডট বলের সংখ্যা মোট একুশটি। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ ডটবল দেওয়া বোলারের এ তালিকায় শেষ ও শীর্ষ এক নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম নিউজিল্যান্ডের মাত্র তেত্রিশ বছর বয়সী ডানহাতি পেসার ও পেস সেন্সেশন, বর্তমান Cricket বিশ্বে আতঙ্কের আরেক নাম লুকি ফার্গুসন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী পাপুয়া নিউগিনির বিপক্ষে লুকি ফার্গুসনের এক ইনিংসে সর্বোচ্চ ডটবলের সংখ্যা ছিল সবচেয়ে বেশি মোট চব্বিশটি।